মধ্যপ্রাচ্যের অস্থির পরিস্থিতি নতুন করে জটিল আকার ধারণ করছে। দখলদার ইসরায়েল দীর্ঘদিন ধরেই গোলান মালভূমিকে কেন্দ্র করে সিরিয়ার সঙ্গে টানাপোড়েনে রয়েছে। এবার সেই গোলান মালভূমিকে ঘিরেই নতুন এক সামরিক চুক্তির পথে হাঁটছে ইসরায়েল ও সিরিয়ার বর্তমান শাসক জোলান। আগামী পঁচিশে সেপ্টেম্বর এই চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা তৈরি হয়েছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে। ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়েছে এক নতুন উত্তেজনার ঢেউ। ইসরায়েলের ভৌগোলিক অবস্থান বিবেচনা করলে দেখা যায় একদিকে মিশর, অন্যদিকে জর্ডান এবং পশ্চিমে রয়েছে ভূমধ্যসাগর। মিশর এবং জর্ডান ইসরায়েলের মিত্র দেশ হওয়ায় এই দিকগুলো তুলনামূলক নিরাপদ। ভূমধ্যসাগরে রয়েছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর শক্তিশালী উপস্থিতি। কিন্তু ইসরায়েলের সবচেয়ে বড় দুর্বলতা হলো উত্তর সীমান্ত, যেখানে রয়েছে লেবাননের হিজবুল্লাহ এবং সিরিয়ার সীমান্তবর্তী গোলান মালভূমি। গোলান মালভূমি উচ্চভূমি হওয়ায় এটি দখলে রাখতে পারলে আর্টিলারি ও রকেট হামলার মাধ্যমে ইসরায়েলের গভীর অভ্যন্তরে আঘাত হানা সম্ভব। এজন্যই আরব ইসরায়েল যুদ্ধের সময় অন্যান্য কিছু ভূখণ্ড ফেরত দিলেও ইসরায়েল কখনো গোলান মালভূমি ছাড়েনি। জাতিসংঘের সনদ অনুযায়ী এই অঞ্চলকে বাফার জোন হিসেবে চিহ্নিত করা হলেও ইসরায়েল এখানে স্থায়ীভাবে সেনা মোতায়েন করেছে এবং দক্ষিণ সিরিয়ার একাংশও দখল করে রেখেছে। গোলান মালভূমিকে কেন্দ্র করে ইসরায়েলের সবচেয়ে বড় আশঙ্কা এখন ইরান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম Times of Israel, the Jerusalem Post এবং আনাদোলু এজেন্সির বরাতে জানা গেছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি এর সদস্যরা বিভিন্ন প্রক্সির নামে দক্ষিণ সিরিয়ায় প্রবেশ করেছে। তারা উন্নত মাল্টিপল রকেট লঞ্চার ও ভারী আর্টিলারি স্থাপন করেছে। মাত্র কিছুদিন আগে গোলান মালভূমিতে ইসরায়েলি বাহিনীর অবস্থানে হামলার ঘটনা ঘটে। ইসরায়েল দাবি করেছে চারজন সেনা আহত হয়েছে, কিন্তু অন্যান্য সূত্র বলছে অন্তত সাতজন নিহত হয়েছে। এটি ইসরায়েলের জন্য এক প্রকার ওয়েক আপ কল, যা ইঙ্গিত দিচ্ছে বড় ধরনের সংঘর্ষের। এমন পরিস্থিতিতে সিরিয়ার জোলানি প্রশাসন ক্ষমতা টিকিয়ে রাখতে ইসরায়েলের সঙ্গে সামরিক চুক্তির পথেই হাঁটছে। আন্তর্জাতিকভাবে এটিকে বলা হচ্ছে ঐতিহাসিক চুক্তি। চুক্তির চারটি প্রধান শর্ত হল, সিরিয়ার অভ্যন্তরে কোনোভাবেই ইরানের আইআরজিসি বা প্রক্সি থাকতে পারবে না। শুধু গোলান মালভূমি নয়, পুরো দক্ষিণ অঞ্চলে সিরিয়ার ভেতরে তুরস্ক কোনো সামরিক ঘাঁটি স্থাপন করতে পারবে না। রাশিয়ার পরিত্যক্ত ঘাঁটিগুলোও ইসরায়েলের অনুমতি ছাড়া অন্য কোনো দেশকে দেওয়া যাবে না। এই চুক্তি কার্যকর হলে যুক্তরাষ্ট্র আইনি কাঠামোর মধ্যে গোলান মালভূমিকে ইসরায়েলি ভূখণ্ড হিসেবে দাবি করে সেখানে সেনা মোতায়েন করতে পারবে। এর মাধ্যমে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের সম্ভাব্য হামলার বিরুদ্ধে যৌথভাবে প্রতিরক্ষা গড়ে তুলতে সক্ষম হবে। চুক্তির খসড়া প্রকাশ্যে আসার পর তুরস্ক সরাসরি নিন্দা জানিয়েছে। আঙ্কারার মতে, জোলানি সরকার জনগণের ভোটে নির্বাচিত নয় এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক সহায়তায় ক্ষমতায় এসেছে। তাই তারা সিরিয়ার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না। তুরস্ক দাবি করেছে, দ্রুততম সময়ের মধ্যে সেখানে একটি নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হবে। অন্যদিকে ইরান একেবারেই ভিন্ন সুরে কথা বলছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, জোলানি প্রশাসন ক্ষমতায় টিকে থাকতে পারবে না, একে উৎখাত করে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করতে হবে। ইরান ইতোমধ্যেই দক্ষিণ সিরিয়ায় প্রক্সিদের শক্তিশালী অস্ত্রে সজ্জিত করার কাজ শুরু করেছে এবং এক ধরনের সামরিক ডেডলাইনও ঘোষণা করেছে। তাদের মতে, এই চুক্তি কার্যকর হলে সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা এবং আরব জাতীয়তাবাদ হুমকির মুখে পড়বে। চুক্তি বাস্তবায়িত হলে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসবে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তাদের কৌশলগত স্বার্থ সুরক্ষিত করতে পারবে, তবে এর ফলে ইরান ও তুরস্কের সঙ্গে সরাসরি সংঘাতের সম্ভাবনা তৈরি হবে। এতে নতুন আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকেরা। এদিকে আরব লীগের একটি বড় অংশ এই চুক্তিকে সমর্থন জানিয়েছে। তবে শুধু তুরস্ক ও ইরানই নয়, সিরিয়ার ভেতরেও সাধারণ জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। তাদের অভিযোগ, জোলানি সরকার ক্ষমতা ধরে রাখতে সার্বভৌমত্বকে বিসর্জন দিচ্ছে। আগামী পঁচিশে সেপ্টেম্বর ইসরায়েল সিরিয়া সামরিক চুক্তি স্বাক্ষরিত হলে এর প্রভাব শুধু গোলান মালভূমি বা সিরিয়া নয়, গোটা মধ্যপ্রাচ্যেই পড়বে। ইরান ও তুরস্কের আপত্তি অগ্রাহ্য করে জোলানি প্রশাসন যদি ইসরায়েলের পাশে দাঁড়ায়, তবে তা নতুন সামরিক সংঘর্ষ এবং রাজনৈতিক অস্থিরতার সূচনা করবে। বিশেষজ্ঞরা বলছেন, সিরিয়ার অভ্যন্তরে প্রকৃত গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা না হলে এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনা সম্ভব হবে না। গোলান মালভূমি এখন শুধু একটি ভূখণ্ড নয়, বরং মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে, আসন্ন এই চুক্তি যদি কার্যকর হয়, তবে একদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েল ঘনিষ্ঠ জোট শক্তিশালী হবে, অন্যদিকে ইরান তুরস্কের প্রতিরোধ তীব্র আকার নেবে। ফলে গোলান মালভূমি আবারও মধ্যপ্রাচ্যের সংঘাতের কেন্দ্রে পরিণত হচ্ছে। পারস্য উপসাগর এবং এবং ওমান সাগরের উপকূলে সামরিক শক্তি প্রদর্শন করেছে ইরান। সম্প্রতি দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বেশ কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করে জানায়, যে কোনো পশ্চিমা আগ্রাসন প্রতিহত করার জন্য তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ড্রোন ইউনিট সম্পূর্ণ প্রস্তুত। তেহরান সতর্ক করেছে, দ্বিতীয় দফার যুদ্ধে তারা শুধু আত্মরক্ষাই করবে না, বরং পাল্টা আক্রমণের জন্য তৈরি হয়েছে। অতীতে ইরান রাশিয়ার এস থ্রি হান্ড্রেড ও বুক প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভর করলেও এবার তারা নিজেদের তৈরি বাবর থ্রি সেভেন থ্রি এবং চীনের এইচ কিউ নাইন বি সিস্টেমের উপর আস্থা রাখছে। এই উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা হরমুজ প্রণালী এবং পারস্য উপসাগরের তিন দ্বীপ গ্রেটার তুনব, লেসার তুনব এবং আবু মুসায় মোতায়েন করা হয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, এই তিন দ্বীপে আকাশ প্রতিরক্ষা ছড়িয়ে ছিটিয়ে মোতায়েন করার মাধ্যমে ইরান পারস্য উপসাগরে প্রবেশপথ নিয়ন্ত্রণ রাখছে। এর ফলে শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্র তার নৌবাহিনীর গতিবিধিও কার্যত নজরদারির আওতায় চলে এসেছে।
ইরান এবার যে প্রস্তুতি নিয়েছে তার মূল ভরসাই হচ্ছে ড্রোন ইউনিট। দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, Mohajer six, Ababil five, Ababil three N, Ababil two, Kaman twelve, Kaman twenty two, Karrar সহ অসংখ্য ড্রোন যুদ্ধক্ষেত্রে মোতায়েন হয়েছে। সবচেয়ে আলোচিত ড্রোন হলো বাবুর ফাইভ। ইরানের দাবি, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই প্রযুক্তি নির্ভর, অ্যান্টি রেডিয়েশন ক্ষমতা সম্পন্ন এবং শত্রুর রাডার সিস্টেম ধ্বংস করতে সক্ষম। সাম্প্রতিক পরীক্ষায় চারশো কিলোমিটার দূরে একটি যুদ্ধজাহাজের রাডার সিস্টেম নিখুঁতভাবে আঘাত করেছে এই ড্রোনে। এর বৈশিষ্ট্য হলো ছোট ফিশিং বোট বা উচ্চ গতির নৌযান থেকেও এটি উৎক্ষেপণ করা সম্ভব। ফলে মার্কিন বা পশ্চিমা নৌবাহিনীর যুদ্ধজাহাজ যদি এই ধরনের নৌকাকে উপেক্ষা করে, তখন সেখান থেকে হঠাৎ বাবর ফাইভ উৎক্ষেপণ করলে রাডার সিস্টেম ধ্বংস হয়ে যেতে পারে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধজাহাজকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা না থাকলেও রাডার ধ্বংসের মাধ্যমে শত্রু বাহিনীকে অন্ধ করে দিতে পারবে এই ড্রোন। তেহরান একাধিকবার জানিয়েছে, দ্বিতীয় দফার যুদ্ধে তাদের প্রথম টার্গেট হবে উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব, কারণ এসব দেশ সরাসরি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করেছে। ইরানি সামরিক বিশ্লেষকেরা বলছেন, ড্রোন হামলার মাধ্যমে স্বল্প ব্যয়ে এসব দেশের সামরিক ঘাঁটি এবং বন্দরগুলোকে সহজেই অকার্যকর করে দেওয়া সম্ভব। এভাবে যুক্তরাষ্ট্রের মিত্র শক্তিকে দুর্বল করে ইরান সমগ্র অঞ্চলে কৌশলগত প্রভাব বিস্তার করতে চায়। ইরানি কৌশলবিদদের মতে, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা নৌবাহিনী যদি পারস্য উপসাগরে প্রবেশ করে, তবে প্রথম ধাপে ইরান শত শত ড্রোন ব্যবহার করে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রাখবে। শত্রুপক্ষ এসব প্রতিরোধ করতে গিয়ে নিজেদের মিসাইল ব্যবহার করতে বাধ্য হবে। যখন তাদের মিসাইল রিসাপ্লাই দুর্বল হয়ে পড়বে, তখনই পাল্টা ব্যালিস্টিক মিসাইল হামলা চালাবে ইরান। ঠিক যেভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রথমে ড্রোন ব্যবহার করে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যস্ত রাখার পর ব্যালিস্টিক মিসাইল হামলা চালানো হয়েছিল, এবার সমুদ্রের ভেতর একই কৌশল প্রয়োগ করবে তেহরান। অন্যদিকে ইরানের মিত্র রাশিয়ার সঙ্গে সম্পর্ক এখন আগের মতো নেই। রাশিয়ার সঙ্গে চুক্তি অনুযায়ী ড্রোন উৎপাদন এবং প্রযুক্তি সহযোগিতা করার কথা থাকলেও মস্কো সেই চুক্তি ভঙ্গ করেছে বলে অভিযোগ করেছে তেহরান। ফলে Iran Shahed one thirty six ড্রোনের যন্ত্রাংশ রাশিয়াকে সরবরাহ বন্ধ করে দিয়েছে। ফলে রাশিয়া এখন বাধ্য হয়ে চীনের উপর নির্ভর করছে। ইউক্রেনীয় গণমাধ্যমের দাবি, রাশিয়ার ব্যবহৃত বহু ড্রোন এখন চীন থেকে আমদানি করা যন্ত্রাংশ ব্যবহার করা হচ্ছে। ইঞ্জিন, বডি, টাইটেনিয়াম সহ বিভিন্ন কাঁচামাল আসছে চীন থেকে। ইউক্রেন প্রশ্ন তুলেছে যে চীন সরাসরি রাশিয়াকে ড্রোন উৎপাদন সহযোগিতা করছে, সেই দেশ আবার কিভাবে ইউক্রেনের নিরাপত্তার গ্যারান্টার হতে পারে? কিয়েভ স্পষ্ট জানিয়ে দিয়েছে, নিজেদের মাটিতে চীনের কোনো সামরিক ঘাঁটি বা সহযোগিতা তারা নেবে না। ইউক্রেনের মতে, ইরান সরবরাহ বন্ধ করে দেওয়ার পরই রাশিয়ার উৎপাদন স্থবির হয়ে পড়ে। এখন চীন ছাড়া রাশিয়া শাহেদ ভ্যারিয়েন্টের ড্রোন তৈরি করতে পারছে না। এই বাস্তবতা শুধু রাশিয়ার দুর্বলতা নয়, বরং চীনকে নতুনভাবে বিশ্বমঞ্চে বিতর্কিত করে তুলেছে। মধ্যপ্রাচ্যে ইরানের শক্তি প্রদর্শন কেবল সামরিক প্রস্তুতির অংশ নয়, বরং এটি ভূরাজনৈতিক বার্তাও বহন করেছে।
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি মিত্র আরব দেশগুলোকে সতর্ক করেছে তেহরান। অন্যদিকে রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এই সংকটে নতুন মাত্রা যোগ করেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।